তাদের মন মতো খেলতে দিলে আর কিছুই লাগে না। তারা সারাক্ষণ খেলবে, মারামারি করবে, দুষ্টুমি করবে। বৃষ্টির জন্য দুই ভাই বোন বাইরে যেতে না পেরে রুমের মধ্যে দুষ্টুমি করতেছে, আর দুই ভাই বোন মনের সুখে হাসাহাসি করতেছে। দেখতে ভালো লাগে এরকম খেলাধুলা করলে পরে, কিন্তু মাঝে মাঝে যে মারামারি করে এটাই হলো বড় সমস্যা। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো ফারহান, তাড়াতাড়ি ওঠো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সারাদিনই টিপ টিপ করে বৃষ্টি পড়তেই ফেলে থাকে। বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট হয়। সারাদিন রুমের মধ্যে থাকে থাকে এরা কি করবে খুঁজে পায় না, এই জন্য এরকম দুষ্টুমি করে, মারামারি করে, শুধু শুধু কান্না করে। ই পড়ে যাবো তো। ফারিস্তা পড়ে যাবো, এদিকে সময়, এদিকে এসো, পড়ে যাবা। বৃষ্টি পড়তেছে, ফারহান দেখতে গেছে জানালা। ফারহান কি দেখো আব্বু, কি দেখো? বৃষ্টি। কি দেখো? ব্যথা পাবে, ব্যথা পাবে। ফারহানের মাথা কই? ফারহানের চোখ কই? ফারহানের দাঁত কই? ফারহানের কান কই? নাক কই? নাক, নাক দেখাও, নাক দেখাও। ফারহানের ঠোঁট কই? ফারহানের জিবা কই? ফারহানের হাত কই? তোমার পাও কই? তোমার পেট কই? ওরে বাবা, তোমার পিঠ কই? পিঠ, পিঠ, এই ওরে বাবা। আর তোমার চুল কই?